আমরা তাদের কাছে মূলত তারা এই মুহূর্তে কি কার্যক্রম করছেন, আর জাতীয় নির্বাচনের বিষয়ে তাদের প্রস্তুতি কি, এই বিষয়গুলি নিয়ে আমরা মত বিনিময় করেছি। এবং আমরা তাদের কাছে জেনেছি যে তারা তাদের কমিশনের পক্ষ থেকে একটা কর্মসূচি তারা ঘোষণা করেছিলেন, একটা যে তারা কবের মধ্যে কি করবেন, এবং এটা খালি তাদের বলা না, এটা দেশের সংবিধান অনুযায়ী প্রচলিত আইন অনুযায়ী এটা কিছু বিধান আছে যে ফেব্রুয়ারির মধ্যে,
জানুয়ারির দুই তারিখে আইন অনুযায়ী অটো আপডেট হয়।
হ্যাঁ জানুয়ারির দুই তারিখের মধ্যে একটা অটো আপডেট হওয়ার কথা এবং মার্চে দুই তারিখে এসে এটাকে চূড়ান্ত করার কথা, এবং তারপরেও আরও কিছু কার্যক্রম আছে।
মার্চের দুই তারিখে
এই কার্যক্রম তারা পরিচালনা করেছেন এবং তারা যেটুকু আমরা জানলাম আর কি, যে প্রায় তিরিশ লক্ষ নতুন ভোটার
আগের বাদ পড়া
আগামী দিনে যুক্ত হবে। এগুলো তালিকায় বাদ পড়েছিল, তাদেরকে ভোটার আগে করা হয় নাই, তারা হবে। আর এই সময় যে তালিকাটা করা হলো, এখানে নতুন যারা আর হবে এরা হলো বাদ পড়া, আর নতুন যেগুলেন সেগুলেন কিন্তু এখন ভোটার হবে না, এটা আঠারো বছর হবে আগামী বছর পয়লা ফেব্রুয়ারিতে যায়, পয়লা জানুয়ারিতে যায় আঠারো বছর হবে।
আগামী বছর জানুয়ারি
কাজে ওটা হিসাবে না, হিসাব হলো যে বাদ পড়া ছিল প্রায় তিরিশ লক্ষ ভোটার তালিকায় যুক্ত হবে। আবার এর মধ্যে আপনার পনেরো লক্ষর মতো বাদ পড়ে যাবে, কারণ তারা মারা গেছে, মৃত।
পুরান
তাহলে আলটিমেটলি প্রায় পনেরো লক্ষের মতো ভোটার বিদ্যমান যে তালিকা ছিল ওই তালিকায় অ্যাড অ্যাড হওয়ার কথা আর কি।
হুম আরো বাড়বে।
তবে এটা আরও কিছু বাড়ার সম্ভাবনা আছে এই কারণে যে আপনারা জানেন যে তারা নতুন মারা গেছে যে যে তালিকা, এই তালিকাটা তারা করেছে ইউনিয়ন পরিষদের যে মৃত ব্যক্তিদের যে রেজিস্ট্রেশন তার ভিত্তিতে। আমরা সবাই জানি যে আমাদের দেশে বহু জায়গায় বহু মানুষ তারা মরার পরে ইউনিয়ন পরিষদের রেজিস্ট্রেশন করে না, অর্থাৎ ইউনিয়ন পরিষদের রেজিস্ট্রেশনে তাদের নাম নাই, কিন্তু আসলে মারা গেছে তারা। এগুলো অনুসন্ধান করার কাজ চলতেছে। তো এইসব মিলে তারা আমাদের কাছে মনে হয়েছে তাদের কথায় যে আগামী মে মাস জুন মাসের মধ্যে তারা পরিপূর্ণভাবে প্রস্তুত হবেন voter list, updated voter list দিয়ে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে। তবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন তাদের নাই, কারণ দেশের প্রচলিত সংবিধান আইন হলে আপনারা জানেন আর কি যে একটা সরকার পদত্যাগ করলে তার নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, এটা আইনে। কিন্তু এখন তো ঠিক ওই আইনে দেশ চলছে না, তাই না? তো এই মুহূর্তে তাহলে পলিটিক্যাল কনসেনসাসের ভিত্তিতে সরকারের তরফ থেকে অনুরোধ হতে হবে এবং তার ভিত্তিতে নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠান করবেন। তবে আমরা এতটুকু বুঝেছি আর কি যে যদি মে মাস জুন মাসের মধ্যে লেটেস্ট যদি পূর্ণ প্রস্তুতি তাদের থাকে, তাহলে প্রাসঙ্গিক আরও কোনো প্রবলেম থাকলে সেটা দূর করে খুব দ্রুতই জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব।